বিনা পণে সাধের বেটির বিয়েতে রক্তদান শিবির, অভিনব বার্তা পাত্রীপক্ষের। বিয়ে মানেই উৎসব, খুশির হাওয়া। তবে যদি সেই খুশির দিনে ছড়িয়ে পড়ে সামাজিক সচেতনতার বার্তা, তবে তা নিঃসন্দেহে অনন্য উদাহরণ হয়ে ওঠে। বার্তা দিতে পিছু পা হলো না পাত্রীপক্ষ। মেয়ের বাবা অশোক মাহাতো জানান, মেয়েকে উচ্চশিক্ষা দিয়ে প্রতিষ্ঠিত পরিবারে বিয়ে দেওয়ার প্রস্তুতি চলছিল। আত্মীয় পরিচিত সামাজিক বার্তার রূপ দেব। তার কথায়, সাধের মেয়ে মনিকার বিয়েতে রক্তদান শিবিরের আয়োজন করে সমাজের প্রতি দায়িত্ববোধের পরিচয় দিতে পেরে আমরা গর্বিত।
দিদির নামটা কি যেন? আচ্ছা, এটা প্রথমবার রক্ত দিচ্ছ? দ্বিতীয়বার? আচ্ছা আচ্ছা।
কে যোগ করা যায়, তার একটা বেশ ব্যতিক্রমী এবং এখনকার দিনে উজ্জ্বল দৃষ্টান্ত। বিয়ে বাড়িতে যেখানে অনেক আত্মীয়রা আসে, উপহার দিয়ে নিয়ে যায়, একটা আদান প্রদান চলে, খাওয়া দাওয়া চলে, কিন্তু তার পাশাপাশি এই যে রক্তদান শিবিরের আয়োজন, বিশেষ করে আমরা মাঝে মধ্যেই খবরে দেখতে পাই যে ব্লাড ব্যাংকে একটা রক্তের আকাল চলতে থাকে, রক্তের হাহাকার চলতে থাকে। তো সেখানে তারা যে একটা উদ্যোগ নিয়েছে যে বিয়ে বাড়িতেও রক্তদান করে, মানে বেসিক্যালি মানুষজনকে উদ্বুদ্ধ করা যে কি করে আরো রক্তদান বেশি করে করবে। এবং এখানে এসে যা দেখা গেল যে মানে রক্তদাতার যা সংখ্যা, সেখানে মেয়েদের রক্তদান করেছে এইরকম সংখ্যাটা বেশ উল্লেখযোগ্য। তো সেটা একদিক থেকে ভালো, একদিক থেকে যেরকম বিয়ে, এই বিয়েটা হলো, এখানে কোনো পণ দেওয়া নেওয়ার বিষয় নেই, যেটা আমাদের একটা সামাজিক ব্যাধি। আরেকটা সামাজিক কাজের রক্তদান, যারা রক্ত জোগাড় করে বা যে বাড়ির পেশেন্ট হসপিটালে ভর্তি থাকে বা যাদের